অনেকদিন পরে আমি আমার বাবার সাথে যাচ্ছি বেড়াতে ফুফুর বাসায়। ছোটোবেলা সেই ক্লাস নাইন টেনে বসে ফুফুর বাসায় যেতাম। আজকে আমার বাবার কাছে আমি বসছি আর আমার মা বসছে পিছনে ভাইয়ের বউয়ের সাথে। আমার বাবার সাথে বসতে আমার খুব ভালো লাগে, ঘুরতেও খুব ভালো লাগে। অবশ্য আমার বাবা খুব কম ঘোরে, তবে আমার বাবা মাকে আমি খুব খুব বেশি ভালোবাসি, কারণ আমার বাবা মার মতো বাবা মা হয়ই না। কারণ তাদের ত্যাগের কথা আমি কি আর বলবো, তাদের মন মানসিকতা একদমই আলাদা। তাদের ভিতর কোনো নাই কোনো প্যাঁচ, নাই কোনো দ্বন্দ্ব। হয়তোবা কিছু রাগ করে কিন্তু সেটা মনে থাকে না, আবার তাকেই ভালোবাসে। যদি এসে বলে যে মানে কারোর সাথে রাগ করলে যদি বলে যে কেমন আছো, তাইলে তাদের মনটা এত নরম, তারা আসলে অনেক ভালোবেসে ফেলে। আমাদের ফ্যামিলিটা জানে কেমন, আমাদের ফ্যামিলি অনেক মানে বন্ডিংটাই অন্যরকম। সবাই খুব ভালোবাসে, আবার অল্পতে কষ্ট পেলে খুব আঘাত পায়। আবার যদি বলে যে না ভালোবাসি, তাহলে ঠিক আবার অ্যাডজাস্ট করে নেয়। এটাই অবশ্য কষ্টের জিনিসটাই। তো আমরা যাওয়ার পরে ফুফু অনেক কিছু তৈরি করে রেখেছিল, সেগুলো এক এক করে খাচ্ছি আর আপনাদের দেখাচ্ছিলাম। ফুফু আবার, আমরা আবার ওরকম না যে হাত দিয়ে বেড়ে খেতে হবে, হ্যাঁ বেড়ে দিতে হবে, এরকম ওইটার ভিতরেই নাই আমরা। আমাদের মতো করে আমরাই খাই, আমরা মেহমান, আমরাই গৃহস্থ। তুমি ছড়া পারো?
হ্যাঁ,
ছড়া পারো? তুমি কি ছড়া পারো বলো তো আমাকে?
আমি কিছু পারি না।
হ্যাঁ, ফুফি বলে দিছে দেখে বলছো, তুমি বলো না, তুমি ছড়া পারো?
Moon moon moon, Sunday soon, you come nine and give me nine.
Good, thank you.
হ্যাঁ পাচ্ছি।
তুমি কি আমার বাসায় বেড়াতে যাবা?
তোমার বাসায় হ্যাঁ যাবো,
কবে যাবা?
এখন এখন যাবো।
এখন যাবা? তো তুমি কি করো?
ফোন দেখি।
ফোন দেখো? এটা কি খেলো?
এটা দুবার গেমস খেলি।
দোবাট গেমস।
হ্যাঁ হ্যাঁ, দুবার গেমস খেলি।
তুমি পারো? মাশাআল্লাহ। Robot game?
হ্যাঁ,
ও, তুমি কি করতে বেশি ভালোবাসো?
কিন্তু আপুটা হয়ে দুধ দিতে আমি পারি না। আমজা
হামজা পারে না,
আমি অনেক উপরে,
অনেক উপরে উঠে গেছে।
আমি অনেক ভাবতেছি। আমি
ও, এটা কে ঠিক করে দেবে এখন?
আমি তো উঠবো তাড়াতাড়ি। এ যেটা যাবে আমি কেমন উঠবো? তাতে আমি উঠি।
আমার ভাই আমাকে খাবার দিয়েছে, দারুণ।
হ্যাঁ
আমার কাছে চানাচুর মজার। আর এই চিপসটা আমি ছোটবেলা থেকেই খাই। তুমি জানো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, আমি জানি।
তুমি জানো? ও,
ওর ছোটবেলায় তুমি কেমনে জানো?
বোন আমার ভাইয়ের বউয়ের হাতে মেহেদি পরাচ্ছে, ডিজাইনটা খুব সুন্দর লাগছে।
আমাদের লাগে নাম নাই।
মিম পিস আমাদের। হ্যাঁ, এই যে তোমার জন্য চিপস নিছি, নাও।
খাও।
আমার জন্য তুমি চানাচুর দিছো?
হ্যাঁ, আমার গাল
ও thank you. তুমি অনেক খাও এই চানাচুর,
আমি খাইতে খাই আমার গাল কামার।
না, অনেক ঝাল।
ঝাল লাগছে তাই জন্য আমার দিছো।
আপু, আমি তো মাছ খাই চলে আর খাক আর খাই খাই আমি
কি দেবা?
মাইনক্রাফট।
মাইনক্রাফট খেলো?
আমার তো আমার খুব গেঞ্জি মাংবো গেঞ্জি মাংবো।
আমি তো নামও জানি না রে ভাই। জানো হামলা হারাইয়ে গেছে।
চিকেন হয় দিছে নাসু কাবাব দেই নাই, ই দিছি।
কাবাব দিয়েছেন কোথায়? চিকেন চিকেন দিছে, চিকেন দিছে। ওই কাবাব হইছে বাজার না।
নাসু, এই নাসু, হ্যাঁ জুয়েল চিকেন দিবি? দে দে, হয় দে, হয় দে, হয় দে। আর সোহেল দেব না?
শোন রে,
নাও এই।
কোন তো। তবে মাংসের কাবাবটা এত মজার ছিল, আমার ফুপি অনেক মজা করে কাবাবটা তৈরি করেছে। সবাই এক পিস দুই পিসে কি আর হয়, অনেকগুলো লাগে সবাই। যেহেতু কাবাবটা সেই স্বাদ, তাই আমি অনেকগুলো খেয়ে নিয়েছি। তবে অনেক দিন পর এ বাসায় খুব ছোটবেলা আসছিলাম, ফুফুর বাসায় তেমন আসা হয় না। তবে ফুফু আগে ভাড়া বাসায় থাকতো, তাই সে জায়গায় যাওয়া হতো, নিজের বাসায় আসতাম না। তো অনেক বছর পর এসে খুব ভালো লাগলো সেই পুরোনো জায়গায়।
খাচ্ছি
আমার ফুপি আবার বাসায় অনেকে আসেনি, তাই জন্য খাবার প্যাকিং করে দিয়ে দিয়েছে।
খাচ্ছি খাচ্ছি।
আবার নিজেরা যখন আসছে, আমি আমার ফুফুতো ভাই বোন একসাথে নিয়ে চলে আসছি।
আমার ছোট ভাই
তারপরে আমার ফুফু, আমার মা, এই দুজনের শেষে আসছে।
চিকেন ফ্রাই
আমরা এসে রায়ানকে খাবার দিচ্ছিলাম, রায়ান যায়নি, তাই জন্য ওদের খুব কষ্ট হয়েছে।
নরম হয়ে গেছে আস্তে আস্তে এই যে।
তবে আমার ছোট ভাইয়ের সাথে অনেক অনেক আনন্দ করছি। সবগুলো তো আর ক্যামেরায় বন্দি করতে পারিনি, কিছুটা বন্দি করেছি। তারপরও ও খুব ভালোবাসে, আমাদের সবাইকে ভালোবাসে। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।